খবরটা এসেছিল গত বছরের ডিসেম্বরে। আইপিএলে ৯ কোটি ২০ লক্ষ রুপিতে মুস্তাফিজুর রহমানকে কিনেছে কলকাতা নাইট রাইডার্স। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এই ফ্রাঞ্চাইজি লিগে বাংলাদেশের আর কোনো ক্রিকেটার এত দামে বিক্রি হয়নি। শুনে তৃপ্তির ঢেকুর তুলেছিলেন বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। কিন্তু বদহজম হতেও বেশি দিন লাগলো না। ভারতের উগ্রপন্থীদের বিরোধিতায় শেষ পর্যন্ত ৩ জানুয়ারি মুস্তাফিজকে ছেড়ে দেওয়ার জন্য কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দেয় বিসিসিআই। তারপর থেকে এখন পর্যন্ত যা কিছু হচ্ছে তাকে আর যাই হোক ক্রিকেট বলা যায় না। এটা অ্যাকশন ঘরানার সিনেমা বলতে পারেন, যেখানে পক্ষ বিপক্ষ বিরোধিতা, অ্যাকশন ও পাল্টা অ্যাকশন থাকলেও শুধু ক্রিকেটটাই অনুপস্থিত। যদিও গল্প গুজবের খাতিরে ক্রিকেটের শীর্ষ মহল থেকে চায়ের দোকানেও বলা হয় মাঠের খেলাটাই নাকি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু দিনকে দিন ক্রিকেট নিয়ে মাঠের বাইরের খেলাটাই বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আর তাতে ক্রমাগত আহত হচ্ছেন সাধারণ ক্রিকেট প্রেমীরা। আসল ক্ষতিটাও তাদেরই এবং এই খেলারও। খেলার স্বাদ নিতে গিয়ে যদি রাজনীতির স্বাদ নিতে হয়, তাহলে খেলার প্রতি টানটাই বা কদিন থাকবে? বনফুলের পাঠকের মৃত্যু গল্পের মতো এভাবেই ধীরে ধীরে কি ক্রিকেট প্রেমীরও মৃত্যু হচ্ছে কে জানে। ওদিকে শেষ খবর পাওয়া পর্যন্ত মাঠের বাইরের নামা দলগুলো কেউই এখনো প্রতিপক্ষের জালে গোল করতে পারেনি। পুরাতন রাজনৈতিক বিরোধ, নব্য বিরোধ কিংবা আত্মসম্মানের সূত্র ধরে টি-20 বিশ্বকাপে যা কিছু হচ্ছে তাতে সবকটি গোলই কিন্তু আত্মঘাতী। মোস্তাফিজকে বাদ দেওয়ার জের ধরে নিরাপত্তার শঙ্কায় বাংলাদেশ টি-20 বিশ্বকাপে নিজেদের ম্যাচগুলো ভারতে খেলতে আপত্তি জানায়। এই সিদ্ধান্ত অনড় থাকার পরিণতি হিসেবে শেষ পর্যন্ত আইসিসি টি-20 বিশ্বকাপ থেকে বাদ দিয়েছে বাংলাদেশকে। ওদিকে পাকিস্তানও ভারতের বিপক্ষে টি-20 বিশ্বকাপে না খেলার ঘোষণা দিয়েছে। সেটা এমনি এমনি নয়, বলা যায় বাংলাদেশের টি-20 বিশ্বকাপ থেকে বাদ পড়া প্রতিক্রিয়াতেই পাকিস্তানের এমন সিদ্ধান্ত, যেখানে মূল জ্বালানি আসলে ভারতের সঙ্গে পাকিস্তানের বহুকালের রাজনৈতিক বিরোধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মিম ভাসছে, মোস্তাফিজকে ৯ কোটি রুপি আয় করতে না দেওয়ার পরিণামে নাকি এখন ৬,০০০ কোটি টাকার বেশি গচ্ছা দিতে হচ্ছে আইসিসিকে।